আপনারা শায়েখ আমার বিন ইসমাইল কথিত আহলে হাদিস লাহাবিদের একজন বিশিষ্ট শায়েক আমান বিন ইসমাইল সাহেবের একটি বক্তব্য শুনতে পেয়েছেন যেখানে তিনি টুপিকে জওহরলাল নেহরুর পোশাক এবং গান্ধীর পোশাক বলে কটাক্ষ করেছেন এবং আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুল্লাহ আলিহাসাল্লামের সুন্না পাগরিকে শিখদের পোশাক বলে কটাক্ষ এবং অবমাননা এবং আবানকর বক্তব্য তিনি প্রদান করেছেন মুফতি সাহেব পানের বাটা নিয়ে বসে আছেন হজুর পানের জর্দা খাওয়া হারাম জর্দা কি আল্লাহ হারাম বলেছেন কোরআনে কি জর্দার নাম আছে সিগারেট নাম কি আছে আপনি হারাম বললেন কেন হিরোইন কি হালাল বলে হিরোইন হারাম ই আবার ট্যাবলেট কি হারাম জি হ্যাঁ ই আবার ট্যাবলেট হারাম ই আবার ট্যাবলেটের নাম কি কোরআনে আছে হিরোইনের নাম কি আছে হিরোইনের নাম কোরআনে নাই ইয়াবা ট্যাবলেটের নাম কোরআনে নাই হিরোইনের নাম হাদিসে নাই ইয়াবা ট্যাবলেটের নাম হাদিসে নাই তাহলে ইয়াবা ট্যাবলেট হিরোইন হারাম হলো কোন দলিলের ভিত্তিতে যেই দলিলের ভিত্তিতে হিরোইন হারাম সেই দলিলের ভিত্তিতে জর্দা খাওয়া হারাম গ্রামের বাংলার ওই দামাল ছেলেরা অবুজেরা খায় হিরোইন হিরোইনটা হারাম কিন্তু জর্দাটা মুফতি সাহেব ওইটা হালাল যেটা করেন ওটা হালাল মোল্লা যেটা করেন ওটা হালাল আর মোল্লার বাইরে যেটা করেন ওটা হারাম ডাক্তার জাকের নায়ক সাহেব কোট প্যান্ট পরেন ওটা ইহুদিন আসার পোশাক মুফতি সাহেব ফতুয়া ঝাড়ছেন আর বলছেন ডাক্তার জাকের নায়ক থেকে সাবধান ওই মুফতি সাহেবের মসজিদের সভাপতি কোট প্যান্টাই পরেন কোনদিন মুফতি সাহেব বলেন নেই যে আপনি ইহুদিন আসার পোশাক পরেছেন আপনি দালাল আপনি মসজিদের সভাপতি থাকতে পারবেন না কারণ ওই মুফতির বারোটা বাজবে মুফতি সাহেব ফতুয়া দেবেন হুশ করে বলবেন কোট প্যান্টাই ইহুদিন আসার পোশাক আপনাকে এই বিদ্যা কে দিয়েছে কোট প্যান্টাই যদি ইহুদিদের পোশাক হয় আপনার বিদ্যা যদি সঠিক হয় তো তো শিখদের পোশাক শিখেরা পরে আপনি পরেন কেন টুপি তো নেহরু নেহেরু ছিল আপনি পরেন কেন টুপি তো গান্ধী পরেছিল গান্ধীর পোশাক আপনি পরেন কেন বিদ্যার কত অভাব আমাদের আমরা কত অসহায় ওই মোল্লা মূল্লাশীর কাছে ডাক্তার জাকেন না এক তাই ব্যবহার করেন কিন্তু মক্কামুদ্দিন আর ইমাম তো ব্যবহার করেন না এ প্রশ্নের জবাবে কি বলবো কারণ টাইটা তো ইহুদি খ্রিস্টানরা ব্যবহার করে সেদিন এক ইমাম সাহেবকে বলেছিলাম যে আজকে টাইয়ের বিরুদ্ধে দিবেন দিয়ে বলবেন টাই হলো ইহুদি পোশাক কিন্তু যিনি ওই মসজিদের খতিব আর ওই মসজিদের মুতাওয়াল্লি টাই ব্যবহার করে তাহলে টাই কি খালি জাকের নায়কের জন্য হারাম না আপনার মুতালির জন্য হারাম ডাক্তার জাকের নায়ক যে গলা ফেরে বলছেন তাই যে ইহুদিদের পোশাক কেউ প্রমাণ করতে পারলে আমি ছেড়ে দেব প্রমাণ নিয়ে তো কেউ আজ পর্যন্ত গেল না খালি একজন শুনেছে আর একজনের কাছে আর একজন শুনেছে আর একজনের নেহেরু টুপি ব্যবহার মহাত্মা গান্ধী টুপি ব্যবহার তো টুপি যে গান্ধীও পরেছে আমিও পড়ি তাহলে গান্ধী পরেছে দেখে আমার জন্য না যায় গান্ধী ভাত খায় দেখে আমিও খাবো না একটি আচরণ কাফের এবং মুসলমানদের মধ্যে মিলেও যেতে পারে কথাটা ভালো করে মনে রাখতে হবে একজন কাফের যদি এক মুঠ খাবারের জন্য আপনার কাছে কিছু চায় আপনার জন্য দেওয়া বৈধ একজন কাফের যদি তার শরীর ঢাকার জন্য কাপড় চায় আপনার জন্য দেওয়া বৈধ একজন কাফের যদি পূজা করার জন্য একটি টাকা চায় একটি পয়সা দেওয়া হারাম তাহলে তার ধর্মীয় পোশাক একটা আর তার স্বাভাবিক জীবন যাপনের পোশাক একটি ধর্মীয় অনুশাসন বা তাদের আকিদার কুসংস্কার আমরা অনুসরণ করতে পারি না কাজেই যে সমস্ত পোশাক নারী পুরুষ সবাই ব্যবহার করে সেখানে আপনি কি ফতোয়া দিবেন মহিলাদের পোশাক কি পুরুষরা পারে পড়তে আর পুরুষের পোশাক কি মহিলা পড়তে পারে আমার বাড়িতে গামছা আছে দুইটা আমার বিবির গামছা একটা আর আমার গামছা একটা ওর মধ্যে কি বিবির আর আমার নাম লেখা আছে নাকি গামছাটা গামসাটা কি এটা হলো কমন পোশাক আমার স্ত্রীও ব্যবহার করে ওই গামসা আমিও ব্যবহার করি এখন যদি আপনি ফতুয়া দেন যে আপনার স্ত্রীর গামসা আপনি ব্যবহার করলেন তাহলে লেডিস পোশাক আপনি ব্যবহার করেছেন চলবে এগুলি হলো কমন পোশাক এমন কিছু কমন জিনিস আছে যেমন কমন স্যান্ডেল আছে বাথরুমে আমার বিবিও ওই স্যান্ডেল পায়ে দিয়ে বাথরুমে ঢোকে আমিও ঢুকি তাহলে আপনার ফতুয়া অনুযায়ী বাথরুমে আমার দুই জোড়া স্যান্ডেল রাখতে হবে এক ডোরা রেডিস আর এক জেন্ট বন্ধুগণ এগুলি না মানে হলো জিনিসটাকে কোন ঠাসা করা তারপরে মেনে নিলাম যে কোট প্যান্ট টাই পরা ধরেন নাজায়জি ধরলাম এরা তো ডাক্তার জাকির নায়কের ব্যক্তিগত ব্যাপার ব্যক্তিগত জীবন নিয়ে আমার এত কথা বলার দরকার আল্লাহ রসুলামের সাহাবি যে আবু হুরাই ইবলিস শয়তানের কাছে আয়াতুল কুরসি শিখলেন বোহারি হাদির দ্বারা প্রমাণিত তাহলে কোনো অমুসলিমের কাছেও কিছু শিখা আছে আমাদেরকে আর এই যে কাউয়া এই যে কাক কাক খাওয়া হালাল না হারাম কাক খাওয়া হালাল না হারাম হারাম এই কাক হলো মানুষের প্রথম শিক্ষক আদম সন্তানের প্রথম শিক্ষক কে কাক আদম আলাইসালামের ছেলে কাবিল যখন হাবিলকে হত্যা করলো লাশটাকে কিভাবে দাফন করতে হবে জানে না আল্লাহ পাক বলতেন ফাবাস আল্লাহ গুরা বাই ইয়াবাসুফিল আল আল্লাপাক কাক পাঠিয়ে দিলেন যে কাক তুমি গিয়ে কবর খুঁজে দেখাও কিভাবে লাশ দাফন করতে হয় তাহলে লাশ দাফন করার বিদ্যা আদম সন্তান প্রথম শিখলো কার কাছ থেকে কাকের কাছ থেকে কাকের কাছ থেকে শিখা যায় গো ডাক্তার জাকের না এক দোষ করলো কি খ্রিস্টান বিতার্কিক ডাক্তার জাকির না এককে বলেছিল আল্লাহ নুহ আলাইহিসের জাতিতে আল্লাহ শুধু নুহ আল ইসলাম নামক একজন নবী পাঠিয়েছেন কিন্তু আল্লাহ তোমাদের কোরআনে বলেন ফাকুহুম এই জাতি নবী গণকে অমান্য কর একজন নবীকে নবী গণ বলা যায় ব্যাকরণের পদ্ধতিতে সুতরাং তোমাদের কোরআনে ব্যাকরণগত ভুল আছে এই প্রশ্ন তো খ্রিস্টানে করেছে কাকে ডাক্তার খ্রিস্টান তো কোরআনে বুল আছে বলবে। খ্রিস্টান তো বলবেই কোরআনে ভুল আছে সে তো কোরআনের শত্রু গোপন শত্রু নয় সে তো প্রকাশ্য শত্রু কাজেই আল্লাহ এই জাতির কাছে মাত্র নবী পাঠিয়েছেন নু আলহিস কাজেই এই জাতি একজন নবীকে অমান্য করেছে কারণে এখানে দেখা গেল এরা নবীগণকে অস্বীকার অমান্য করেছে বলে কোরআনে উল্লেখ উল্লেখ করা হয়েছে সুতরাং কুরানে ব্যাকরণগত ভুল আছে এই উক্তি কার খ্রিস্টান ডাক্তার জাকির নায়েক এই প্রশ্নের জবাবে বলেন আমি আপনার সাথে একমত যে কোরআনের ব্যাকরণগত ভুল থাকতে পারে কোরআনের ব্যাকরণগত ভুল আছে খ্রিস্টানে কয় আর জাকির নায়েক স্বীকার করি আলোয় কেন বাংলা ভাষায় কোরআন শিখেছে উস্তাদ ছাড়া ছাত্রদের মনে কৌতূহল বাকি রাখবে তাহলে ওই খ্রিস্টান পাদ্রির প্রশ্নের আসল জবাবটা কি ডাক্তার জাকির নায়কের জবাবটা তো ভুল স্বীকার করার মাধ্যমে জবাব ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলেন আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ দ্য কোরআন ইনফেলেবল আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখতে পাই আমি এই বিশটা ভুলের সবগুলোর উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্ট হলো যে আরবি সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হল সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হল ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব এসেছে ব্যাকরণ থেকে কোনো ভুল থাকতে কোরআনে ব্যাপারটা এরকম যে আপনি একটা রুলার নিলেন আর সেই রুলার এখানে দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযৌক্তিক দুই নম্বর পয়েন্ট আরও বিভিন্ন আলাদা আলাদা গোত্রে আপনি যদি আরবি জানেন আর ডক্টর উইলিয়াম ক্যাম্বেল আমার সাথে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যে বদলে যায় কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রী বাচক অন্য আরেক গোত্রে সেটাই পুরুষ বাচক একই শব্দ তবে গোত্র ভেদে ব্যাকরণ বদল হতে থাকে এমনকি শব্দের লিঙ্গ বদলে যায় তাহলে আপনি কি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের এতই উঁচু মানের এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর কোরানের বিরুদ্ধে অনেক বই আছে ইন্টারনেটে গেলে দেখবেন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনাদের কি ধারণা খ্রিস্টানরাই ভুলগুলো বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা করেছে মুসলমান রাই মুসলমান পণ্ডিতরা যেমন জামক সারি তারাই এটা করেছেন কোরানের ব্যাকরণ এত উঁচু মানের যে কোরআনের ভাষা মাঝে মধ্যে প্রচলিত আর বিরুদ্ধে যায় কুরআনের ব্যাকরণ এত উচ্চমানের কুরআনের ব্যাকরণ এতই উচ্চমানের এর জন্য তার উদাহরণ দিয়েছে আমিও একটা উদাহরণ দেব এতেই আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে যে কুরআনেই লেখা আছে লুত আলাইহিস সালামের গোত্রের লোকজন তারা সকল নবীকে ত্যাগ করেছে বলা আছে সব নবীকে তারা বর্জন করেছে ডক্টর উইলিয়াম ক্যাম্বেল বললেন যে নূহ নবীর